আসলে এটা একটু সময় নিয়ে বাটন লাগে আর কি, মিহি যাতে হয় এই কারণে। আর এটা খাইতেও কিন্তু গরম ভাতের সাথে এক প্লেট ভাত খাই আলবেন যে এটার কোনো মানে কথাই নাই, কোনো খারাপ খারির ভিতরে এক প্লেট খাইলবেন, ঝালে ঝুলে লাগবো। আমার তো অনেক জিবরা লুল হরিয়া যাইতেছে গা।
এটা শুটকি ভর্তা কিন্তু এইসব পছন্দ।
হ্যাঁ, সবাই পছন্দ করে।
হুম।
বাড়া কমপ্লিট। ঘরের ভিতরে তো আপনার কারেন্ট টারেন্ট নাই, এই কারণে আপনার বাইরে এই বাটন লাগছে আর কি বাতাসের মধ্যে। আসলে আজকে গরম ভাত তো পান্তা ভাত দিয়া খাইতেছে হলো কেসকি শুটকির ভর্তা দিয়ে। এই ফানি ভাত দিয়া খাইলে কিন্তু ভালাই লাগে। আমরা যারা কই মানে আমরা গ্রামের বাসায় কই আর কি হানি ভাত, আর যার
আর পানি বাড়তে আসেন তো ঘরের ভিতরে ফান্তা বাটটি, আমি তো টাকা ফান্তা বাটটি ফেলাই দিলাম, আমি খেলে কত
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে। আর পান্তা ভাত দিয়া খাই,
অনেক সময় তো পেঁয়াজ মরিচ দিয়ে খেলে, আমার ছেলে মেয়ে হইতো দিয়ে ভাত ফান্তা ভাত গরম ভাতের সাথে ফান্তা পানি দিয়ে ভাত খায়, হ্যাঁ জল দিয়ে ভাত খায়।
হ্যাঁ হ্যাঁ
বাইরে তো
তোর মারে কইবে কাই তোর কাই পরীক্ষা ফাঁস করছে যে এটা লাগে মিষ্টি খাওয়া হইতেছে। এই যে জ্বালা ফালাইতেছে না, বেড়া দিয়ে আলবো আর কি আস্তে আস্তে। চারিমুখ দিয়ে গরু ছাড়া তো এই কারণে আর কি বেড়া না দিলে গরু এ জ্বালা ফালাই দিব আর কি। ম্যাজিক জালও আপনার মাছ লাগে না আর কি। শাহিন ভাই অত বড় জালটা পাচ্ছে, এই যে দেখুন মাছ আলা আলা বড়। এই উল্লেখযোগ্য ভাবে খালি একটা মাছ লাগছে, এটা বোধহয় লাডি সুডু। তাও
সাথে দিলা দিলা করে কাটতাছি আর কি। সন্ধ্যা মাছটি কাটাটি ফেলাই দিলে খাইতে স্বাদ লাগে, আর কাড়া সুদ্ধা থাকলে গলা মধ্যে কাড়া বিন্দে। এখন আস্তে আস্তে করে সময় নিয়ে কাড়াটি বাঁচতেছে।
চান্দা মাছ আবার ফ্রিজও তাহে আর কি, আর অন্যান্য ফুটি টুটি মাছটি এটি আবার নষ্ট হয়ে যায়।
এটা এন্দে আটকে হইতো না।
না,
হয় রে, কুদাল দিয়ে দেওয়ান লাগবো, এটা ভাও দিয়ে দিলে এবে হইতো না, কুদাল দিয়ে দেওয়ান লাগবো। আরো তুলবা?
আর লাগতো না।
এ সীমা, তোমার না কইছিলাম যে নদীর ভরো তোমার এই যে কয়টা কলমি ডুকা শাগান কালকে নাইলে লই
যে এমনি সকালে উঠল না, বনেক সকালে উঠতে পরে জানলাম আমি যে স্নান টান করে কাপড় চোপড় ভিজরে পরে আর পরে আর মন চায় না বাইরে কাজ করতে।
সকালে উঠো।
স্নানের আগে যদি আনন্দ যায় আর কি।
হ্যাঁ, সানের আগে আনন্দ লাগবো।
হ্যাঁ।
ডাইনাতে লো বাবা, বাবা ডাইনাতে লো। হ্যাঁ, বিস্কুট খাও। সবাই জিজ্ঞাসা করো আপনারা কেমন আছেন, জিগাও। হ্যাঁ, সুন্দর করে জিগাও একলা। এমনি তো তুমি কত কিছু কওতে লজ্জা পাও।
লজ্জা পায়।
তো সকালবেলা তো যাই আমগা দোয়ানো, তো আমার মার লগে একটু চাটা খাই যাইতেছি আর কি।